করছিলাম হচ্ছে আটশো পঞ্চাশ, আর আমরা আজকে এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র মাত্র মাত্র। এইটা মানে আমি আমার যে, হ্যাঁ এইটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, এইটা অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। এটা হচ্ছে পাইকারি, যারা নাকি সেটটা নেবেন তাদের জন্য মাত্র আটশো টাকা। ও এটা সালোয়ার অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র মাত্র মাত্র। এই সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকা। এগুলা বিক্রি করতে পারবেন পঁচিশশো টাকার মতো। মানে ওনাটা কাটওয়ার্ক করা আছে বয়েল কাপড়ের ভিতরে, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। ক্যাটালগ সেম ক্যাটালগ, প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। পুরো বডিতে কাজ, এগুলো মাশাল আর কি, মাশাল লেখছে, লেখা আছে মাত্র। সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নব্বই, মাত্র এগারোশো নব্বই টাকা। আপনাদেরকে একেবারে কম দামে মাত্র মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার ওড়না।